গাইস দেখো ঘোরা কমপ্লিট, আর এখানে দেখো খাবার নিয়ে নিয়েছি। এর মধ্যে কি আছে সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, চলো আগে। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমরা হলাম পাটুলি। বুঝতে পেরেছো তো? আমাকে স্কুটি চালানো শিখতে দিবে না কেন? মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো এখন ঘড়িতে কটা বাজছে? বারোটা পাঁচ, মানে এখন গুড আফটারনুন হয়ে গেছে, সরি। আর এখন আমাদের রান্না বান্না হবে বলে দেখো সব কিছু কাটাকুটি হচ্ছে, এদিকে মা কাটছে। আর কি রান্না হবে চলে আয়। এখানে লাল শাক হবে আর টমেটো কেটে রেখেছি, দেখো ডাঁটা হবে। তাহলে এই মাছগুলো এমনি রেখেছি এখানে ফ্যানের হাওয়া দেওয়ার জন্য। আর এখানে মা দেখো কচু কাটছে, আর আমি লেবু খেয়ে কেমন করে রেখে দিয়েছি। কচু কাটছে, কচুটা কচুটা করবো চিংড়ি মাছ দিয়ে। আর কালকে ব্লগে তো তোমরা দেখেছিলে যে কই মাছ নিয়ে এসে রেখেছিলাম, কই মাছ। আর ওদিকে ছিল শোল মাছ, শোল মাছটা করবো না, কই মাছটা তেল কই করবো আজকে। তো চলো তেল কই করবো, আর চিংড়ি মাছ দিয়ে কচু করবো, লাল শাক আর ডাঁটা সর্ষে করবো। তো চলো রান্নার সব কিছু জোগাড়গুলো করে নিই, বারোটা বেজে গেছে।
ওইটা ওই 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 পিসটা দে।
দাঁড়াও, এ না থালের এই সাইডে রাখো, সাইডে। উফ, চলো আমি আগে শাকটাগুলো ধুয়ে নিই। বাইরে গেছে দেখো কি অবস্থা, এখানে দুটো গাজর রাখা, ওখানে দুটো শসা রাখা, দেখো এগুলো আমি খাবো বলে বার করে রেখেছি। আর ওখানে মাছ আছে, এই যে মাছটা ধুতে হয়। তো চলো আমি সব কাজগুলো কমপ্লিট করে নিয়ে আসছি আবার। ডাঁটা পোস্ত হয়ে গেছে, সর্ষের পোস্ত মেশানো, আর এখানে লাল শাকও হয়ে গেছে, আর কচু দিয়ে। আর এই যে চিংড়ি মাছ করবো, চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে। আর এখন আমি ভাজি, দেখো কই মাছ এখানে দুটো আছে, আর এখানে তিনটে, পাঁচখানা কই মাছ। এখানে ভাত বসিয়েছি, আর এখানে দেখো চিংড়িগুলো আছে, চিংড়িটা কচু দিয়ে করবো। নে মা বসে আছে, ঝাল দিব? মা আজকে একটু ঝাল ঝাল খাবে কিন্তু, ঠিক আছে? দুধ ফ্রিজে ভর। রে গ্যাসের কাছে দুধ যাচ্ছে মা, ভরে দে গ্যাসের ফ্রিজের মধ্যে।
ওই প্লাস্টিক নষ্ট হয়ে যাবে।
ও কি গরম বন্ধুরা, কি বলবো, রান্না করতে গেলে পুরো আমার মাথা ফাথা পুরো গরম হয়ে যাচ্ছে, এত গরম রোদ এখানটায়।
প্লাস্টিক কি করেছো?
আরে প্লাস্টিকটা কোথায় হায় হাওয়াতে উড়ে গেল কি জানি, খুঁজে পাচ্ছি না।
বেঁধে রাখলাম তো।
খাটের তলে দেখ অন্য প্যাকেট ম্যাকেট দিয়ে আসতে মাকে, নাহলে তরমুজটা বার করে এই প্লাস্টিকটা উল্টে দিয়ে দে।
তাই দে,
তো চলো আমি রান্নাগুলো করে নেওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধু দেখো তেল কইয়ের জন্য সব কিছু মশলা দিয়ে এখানে আর কি বসিয়ে দিয়েছি।
মশলা কষতে, মশলাটা কষা হলে পরে মাছ দিব। আর এর মধ্যে তো জানো তেল কই মানে তেল বেশি থাকবে, কাঁচা তেল আবার দিতে হবে নামানোর আগে। তো আর এই যে মাছগুলো কি ঝাঁঝ কি বলবো, মা আজকে বলেছে তরকারিতে ঝাল খাবে বেশি, তার জন্য আজকে ঝাল দিয়েছি। তার মনে হয় যেন বেশি ঝালটা হয়ে গেছে একটু। তো গাইস দেখো চান টান করে চলে এসেছি, এবার চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। দুটো পনেরো বাজছে। আর কি কি রান্না করেছি তোমরা তো জানো। আর চলো ঝটপট করে একবার তোমাদেরকে দেখিয়ে দিতে চলো, আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, মানে খিদেতে পুরো পেটের মধ্যে এরকম মানে ছুঁচো দৌড়াচ্ছে। তো চলো দেখো, এই দেখো শসা আর লাল শাক, এটা দেখেছিলে তো ডাঁটা পোস্ত, আর এটা হলো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে করেছি, আর এই যে মাছের এটা। আর চলো আমরা খাওয়া দাওয়াগুলো করে নিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা সকলকে শুভ সন্ধ্যা। দেখো এখন আমি দাঁড়াও একটু, এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন যাচ্ছি ঘুরতে, কোথায় যাব এখন জানি না, চলো বাইরে যাই, তারপরে কোথায় যাব তারপর বুঝতে পারবো আর কি। আর আমার কেমন লাগছে দেখো জিন্স, আর আজকে আমি এই টপটা পরেছি, অনেকদিন পর জিন্স আর টপ পরলাম। আর মা থাকবে বাড়িতে, মা যাচ্ছে না, মা এখন মন খারাপ করে দেখছে। কিছু খাবার নিয়ে আসবো বলো?
খাবো
ঝাল ঝাল কিছু খাবার কি খাবা
কি জানি, এখানে চাউমিন টাউমিন মোগলাই খাবে?
তাহলে?
না,
মায়ের এখন পেটটা একটু প্রবলেম করছে, খারাপ খারাপ হচ্ছে, পেটে ব্যথা করছে আর পটি হচ্ছে বারে বারে। দেখি কি খাবে না খাবে। তো চলো কোথায় যাচ্ছে বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না। চলো দেখা হচ্ছে, আসছি, বন্ধ কর না। তো বন্ধুরা দেখো আমরা এখন বেরিয়ে গেছি। আর এই জায়গাটা কোন জায়গাটা বলো তো? তো হয়তো বুঝতে পারছো, কেননা এই জায়গাটা আমি অনেকবার আসি, অনেকবার। এটা হলো পাটুলি। হয়তো তো বন্ধুরা দেখো চলে এসেছি আমরা হলাম পাটুলি। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আমার জন্য কোল্ড কফি, আর ক্রিস নিয়েছে ক্রিসের জন্য চা, কেননা আমি অতটা চা পছন্দ করি না, আর তার জন্য আমি কোল্ড কফি খাবো। তো দেখো কফিটা চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। এর আগে কোল্ড কফি খেয়েছি, আমার সব থেকে কোল্ড কফি ভালো লাগে আমাদের ওখানে মুর্শিদাবাদেরটা, এটাও বেশ ভালো, খারাপ না, সুন্দর আছে। তো চলো কোল্ড কফিটা খাই, খেয়ে একটু ঘুরু ঘুরু করবো, মায়ের জন্য কোনো কিছু খাবার নেব, নিয়ে যাব বাড়ি। আর এই দেখো ক্রিস খাচ্ছে চা।
ক্রিসকে এই জামা, এই শার্টটা দেখতে পাচ্ছ তো, এই শার্টটা আমি দিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য, আজকেই পরে নিয়েছে। আজকে না বেশ দুদিন হলো পরে নিয়েছে। তারপর আমারটা টেস্ট করে আমি বললাম যে আমারটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো বললো ভালো। আমি বললাম যে হ্যাঁ আমারটাও খেতে ভালো। তো এই দেখো পাটুলিটা একবার তোমাদেরকে ঘুরে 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 আমি দেখিয়ে দিলাম। আর ওই দিকটা আমি যাইনি ঘুরতে, কেননা দেখা জিনিস তো ওর জন্য অত যাইনি। আমি শুধু এখানে একটু খাবো বলে এসেছিলাম আর একটু ঘুরতে এসেছিলাম, ঘরে বসে বসে ভালো লাগছিল না তার জন্য। আর আজকের লুকটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যেন জানিও বন্ধুরা। তো চলো ব্লগ দেখতে থাকো। গাইস দেখো ঘোরা কমপ্লিট, আর এখানে দেখো খাবার নিয়ে নিয়েছি। এর মধ্যে কি আছে সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। চলো আগে এই যে ক্রিস এখন স্কুটিটা আগে বার করুক। চলো চলো দেখা হচ্ছে, আগে হেলমেটগুলো ধরি নাহলে পড়ে যাবে। আমারটা দিয়ে দে। এটা আগে নাও। এই হে চিকেনের ওটা ইয়ে করো, গিট বেঁধে নাও, গিট বেঁধে নাও ওটা।
এটা ঠেকনা যায়।
আর এই দেখো আমরা এখন আছি এই যে, আর এখান থেকে নিলাম ভুট্টা। তো চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়িতে মা আছে একা, আগে বাড়ি যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। তারপরে বন্ধুরা বাড়ি আসার সময় আমি একটুখানি স্কুটি চালালাম, আমাদের গড়িয়ার যে রাস্তাটা আছে সেটা। আর আমি স্কুটি চালাতে পারি কিন্তু আমার অতটা হাতটা সেট হয়নি, আর আমার একটু ভয় ভয় লাগে, তো তার জন্য তো চলো ভয় লাগলেও তো একটু চালানো শিখতেই হবে, তো চালানো আমি শিখে গেছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো একটু দেখানো যাক। মা আমি আজকে স্কুটি চালিয়েছি, অনেকটা নিয়ে এসেছি, চালিয়ে চালিয়ে। এই দেখো বললাম না বাড়ি গিয়ে দেখাচ্ছি, তাতে পারি। চিকেন ললিপপ এই যে, আর এখানে আছে সুইট কর্ন, সুইট কর্ন ভুট্টা আছে, এটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো। তো চলো খাই, না সরে আসো মা, হুম তুমি দুটো খাও, একটা আমি একটা খাচ্ছি।
আমি এসব খাবার খাবো না।
আরে এটা খেয়ে দেখো ভালো, দেখো বন্ধুরা বলে আমি কেন এসব খাবার খাবো না, এরকম করে বলছে আমি এসব খাবার খাবো না।
প্লেটার খাবে
কেন তুই নিয়ে না তো ওই প্লেটের মধ্যে নে।
তাহলে রুটি খাবে তো রাতে? ভুট্টাটাই খাবো।
তো চলো আমরা খাওয়া দাওয়াগুলো একটু করি।
তোমার এগুলো না,
চিকেন লেগ পিস চলো আমি খাই, খাও। আমি নাকি আবার ডায়েটিং করছি।
যাও কালকে গিয়ে আমার দোকান।
ঢাকা উঠলেও তো ঢাকা ওঠা তো ভালো, ঢাকনা ঠিক না বন্ধুরা বলো, ঢাকা ওঠা ভালো কিনা? চলো খাইনি, খাইনি না খেয়ে নি।
কেমন লাগছে খেতে? দারুণ, খাও। হুম,
মাঝখানে যদি তুমি চেপে ধরো, আপনার পেটে দাও।
চলো এটা খাই এবার। তো বন্ধুরা দেখো কাজ টাজগুলো কাজটা সব কমপ্লিট করে নিয়ে এবার খেতে বসেছি। এতক্ষণ তো সব হলো, তারপর চান টান করলাম। এই দেখো ঘরে সব, আর টিভির এখানে সব কিছু খুলে সব কাচতে দিয়েছি, এখন দেখাতে দেখানো যাচ্ছে না এই যে। আর এখন বারোটা বাজছে, তো চলো খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে আমার পাশে দেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। আমি কি খাচ্ছি বলো তো, কী খাচ্ছি কমেন্টে বলো, না বলতে পারলে কালকে ব্লগে আমি বলে দেবো, ঠিক আছে? তাহলে বাই, টাটা।